তাই জাল দিচ্ছে। আর এদিকে কাকি ডাল বাটছে, ডালটা ভালো সেদ্ধ হয়নি, তার জন্য ডালটা বেটে দিচ্ছে। দেখুন কত কষ্ট করে ডাল বাটছে, অনেক কষ্ট হচ্ছে কাকির। ঠাকুরকে কত ভালোবাসে সে, এসে ডাল ডাল বেটে দিচ্ছে। আমার শাশুড়ি এটা, সে ঠাকুরের জন্য ভোগ তৈরি করছে। এখানে বড়া, লুচি এসব বানাচ্ছে। এখানে এই যে সবজি কেটে রেখেছে, রান্না হবে, রাত্রিবেলা খাওয়া দাওয়া হবে এখানে।
ফল খাই, অনেক ক্ষুধা পেয়েছে, তাই না বল ভাই? হ্যাঁ চল একটা ফল খাই।
এখানে আলু, তারপরে কুমড়ো, তারপরে এখানে মশলা এই যে বেটে রেখেছে।
আপেল খাই না, আপেল না,
কচুর শাক হবে, ডাল হবে, আলুর তরকারি হবে। এই যে এটা আমাদের রাধা কৃষ্ণ, এখানে রাত্রিবেলায় কীর্তন হবে, কীর্তনটাও আমি দেখাবো। এই দেখুন আমাদের রাধা মাধব, এই যে বাঁশি বাজা বাঁশি বাজাচ্ছে। আর এই হচ্ছে রাধারানী। আর এই যে এখানে পেছনে ছবি আছে রাম, সীতা, লক্ষ্মণ। দেখুন এই বছর আমরা এইটুকুই করলাম, বেশি কিছু করতে পারলাম না, কারণ টাকা পয়সা একটু কম আছে, সেই কারণে একটু কম করেই করলাম, বেশি বড় অনুষ্ঠান করতে পারলাম না। এর আগের বার তাও ভালোই অনুষ্ঠান হয়েছিল, এবার একটু কম হয়েছে। তো আপনারা আশীর্বাদ করেন সামনের বছর যেন বড় করে অনুষ্ঠান করতে পারি। আপনারা যদি আশীর্বাদ করেন তাহলে আমরা পারবো করতে।